বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই প্যান্ডেমিক সিচুয়েশনে স্বাস্থ্যবিধি মেনে সবাই যার যার বাড়িতে সুস্থ আছো। আমি দোয়া করি সবাই সুস্থ থাকো। তোমাদের সাথে আজকের এই দিনটি একটি আনন্দঘন মুহূর্তে হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এই প্যান্ডেমিক, এই মহামারীর সিচুয়েশনের কারণে তোমাদের সাথে ফেস টু ফেস ক্লাসে উপস্থিত হতে পারিনি। যাক, আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে সামনাসামনি দেখা হবে, আমরা সেই প্রত্যাশায় আছি। আমি তোমাদের সাথে প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ মোস্তফা,প্রভাষক, প্রাণিবিদ্যা বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ। তিরিশতম বিসিএস এর মাধ্যমে তোমাদের এই শিক্ষা ক্যাডারের সাথে যোগদান করি। তা আমি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই সবাই বই কিনেছ, বই কিনে সবাই হয়তো একটু উল্টে পাল্টে দেখেছো কোথায় কি আছে। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমরা যেটা জানি প্রাণীর পরিচিতি। এই প্রাণীর পরিচিতি অধ্যায়ে তিনটি উপ তিনটি টপিকস আছে। প্রথম টপিকসটা হচ্ছে কি হাইড্রা। তো আমি আজকে যে টপিকসটা নিয়ে শুরু করবো সেটা হচ্ছে হাইড্রা। তো হাইড্রা সম্পর্কে যদি আমরা বিশদ আলোচনা করতে যাই, তার আগে আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হাইড্রা কি, তার পরিচিতি কি। সবার আগে যেটা বলতে হয়, আমরা জানি সমগ্র প্রাণী জগৎকে দশটি পর্বে বিভক্ত করা হয়। সমগ্র প্রাণী এই দশটি পর্বের কোনো না কোনো পর্বের একটি অন্তর্গত হয়ে থাকে। সেই হিসেবে আজকের যে আলোচনা আলোচনা টপিকস হাইড্রা, সে হাইড্রা হচ্ছে কোন পর্বের প্রাণী? সেটা হচ্ছে নিডেরিয়া পর্বের প্রাণী। তো নিডেরিয়া পর্বের প্রাণী আমরা প্রথম অধ্যায়ে তোমরা অলরেডি কিছুটা হলেও পড়েছ। নিডেরিয়া পর্ব যদি পড়ে থাকো অলরেডি নবম দশম শ্রেণীতে তোমরা বিভিন্ন পর্ব সম্পর্কে আলোচনা করেছ, পড়েছ। তো সেই হিসেবে নিডেরিয়া পর্ব তোমরা বৈশিষ্ট্য জানো। তারপরে আমরা এখানে নিডেরিয়া পর্ব সম্পর্কে আলাদা করে কি করবো না, কোনো আলোচনা করবো না, শুধু আমরা হাইড্রা নিয়ে আলোচনা করব। তো সবার আগে যে কথাটা বলতে, হাইড্রা হচ্ছে এমন একটা প্রাণী যে প্রাণীটা হচ্ছে কি দুইটা স্তর থাকে। আমরা জানি প্রত্যেকটা প্রাণী যে দেহ প্রাচীর থাকে সেই দেহ প্রাচীরটা কয়েকটি স্তর নিয়ে গঠিত। সেই হিসাবে হাইড্রা হচ্ছে একটা দ্বিস্তরী প্রাণী এবং এটা জলজ স্বাদু পানিতে বসবাস করে। আমরা সাধারণত পুকুর, নালা, ডোবাতে যে পরিষ্কার পানি, স্থির পানিগুলো থাকে সেই প্রাণীগুলোতে আমরা সাধারণত হাইড্রা পেয়ে থাকি। তবে এগুলো খুব মাইক্রোস্কোপিক ছোট প্রাণী হিসেবে, সেজন্য আমরা সচরাচর পানিতে এদেরকে দেখি না। যখন মাইক্রোস্কোপ দিয়ে দেখবো তখন এই প্রাণীগুলোকে আমরা কি করতে পারি, হ্যাঁ, পর্যবেক্ষণ করতে পারি। তাহলে এটা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। দুই নম্বর হচ্ছে এটা কি দ্বিস্তরী। তো দ্বিস্তরী হচ্ছে দুইটা পর্ব, একটাকে বলা হয় নিডারিয়া আর একটা হচ্ছে টেনোফোরা। তো টেনোফোরা একটা মাইনর পর্ব, সেই হিসাবে তোমরা দশটি যে পর্ব পড়েছো সেখানে টেনোফোরা সম্পর্কে আলোচনা করা হয়নি, শুধু নিডারিয়া সম্পর্কে জেনেছো। তো টেনোফোরাও হচ্ছে কি একটা দ্বিস্তরী প্রাণীর একটা পর্ব। তিন নম্বর যে জিনিসটা, হাইড্রা আবিষ্কার করেন কে, কত সালে? আমরা দেখলাম সুইজারল্যান্ডের একজন বিজ্ঞানী, নাম হচ্ছে আব্রাহাম ট্রেমলে, তিনি সতেরোশো চুয়াল্লিশ সালে এই হাইড্রা যে অস্তিত্ব আছে, আমরা জানি পৃথিবীতে অনেক উদ্ভিদ এবং প্রাণী আছে যেগুলো আমরা কি তাদের পরিচয় সম্পর্কে জানি না, কিন্তু আমাদের সামনে হয়তো আছে কিন্তু তাদেরকে আমরা চিনি না, পৃথিবীতে আছে কিন্তু আমরা তাকে চিনি না। সেই হিসাবে এই হাইড্রা কিন্তু সতেরোশো চুয়াল্লিশ সালে আবিষ্কার মানে সতেরোশো চুয়াল্লিশ সালে কিনা এটা সৃষ্টি হয়নি, তার বহু আগে থেকে এটা ছিল। এই সুইজারল্যান্ডের আব্রাহাম ট্রেমলে সতেরোশো চুয়াল্লিশ সালে এটাকে কি করে আইডেন্টিফাই করে যে এটা স্বাদু পানিতে থাকে, জলজ প্রাণীতে মুক্ত অবস্থায় থাকে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন। পুনরুৎপত্তি মানে কি, এরা কি হয় এই সম্পর্কে আমরা এই লেকচারের শেষের দিকে আলোচনা করব। পুনরুৎপত্তি ক্ষমতা সম্পন্ন এরা, এটা আমরা শেষে আলোচনা করব। আর আবিষ্কার যদি হয় উনিশশো চুয়াল্লিশ সালে, তখন কিন্তু ট্রেমলে, আব্রাহাম ট্রেমলে তার নাম হাইড্রা দেননি। পরবর্তীতে ক্যারোলাস লিনিয়াস সতেরোশো আটান্ন সালে, ক্যারোলাস লিনিয়াস সম্পর্কে তোমরা জানো, তিনি হচ্ছেন দ্বিপদ নামকরণের জনক। তিনি সতেরোশো আটান্ন সালে এই হাইড্রার নামকরণ করেন হাইড্রা। তার আগে কিন্তু হাইড্রা ছিল না। আর আরেকটা বিশেষ হচ্ছে হাইড্রা ড্রাগন। তবে তার আগে তার আগে তোমরা জানো ড্রাগন দৈত্য সম্পর্কে জানো। হাইড্রা একটা ড্রাগন নামে একটা দৈত্য আছে, যে দৈত্য যদি একটা মাথা কাটে তাহলে দুইটা তিনটা করে মাথা গজায়। তো আমরা জানি এই ড্রাগন, ড্রাগনকে আলেকজান্ডার না হারকুলিস, মহাবীর হারকুলিস এসে, এটা হচ্ছে একটা মিথ, হারকুলিস এসে সেটাকে কি করে বধ করে, এ দানবকে বধ করে। তো এই যে ড্রাগন, হাইড্রা যে ড্রাগনটা আছে, যেটাকে মারলে কোনোভাবে মারা যায় না, একবার কাটলে দুইটা তিনটা করে মাথা গজায়, ঠিক একই অবস্থা এই হাইড্রারও একই অবস্থা, এটাকেও কোনোভাবে মারা যায় না, যদি কোনোভাবে কাটো, কাটলে দুইটা হয়ে যাবে, দুইটা হাইড্রা হয়ে যাবে, যদি এটাকে কোনো রকম ভাঙো তাহলে দুইটা হাইড্রা হয়ে যাবে। সেই জন্য ওই যে ড্রাগন, সে ড্রাগনের নাম অনুসারে এই হাইড্রাকে কি করা হয়েছে, হাইড্রা নামকরণ করা হয়েছে। আচ্ছা, এই হচ্ছে হাইড্রার পরিচিতি।
তারপর আমরা যেটা দেখব বিভিন্ন প্রজাতি, বাংলাদেশে হাইড্রার বিভিন্ন প্রজাতি আমরা দেখব। তার আগে সারা পৃথিবীতে কয়টা আছে এই হাইড্রা সম্পর্কে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা করে দেখেছেন সারা পৃথিবীতে মোট প্রজাতি হচ্ছে চল্লিশটি। তার মধ্যে বাংলাদেশে পাওয়া যায় তিনটি প্রজাতি। এই তিনটি প্রজাতি কি কি? একটা হচ্ছে হাইড্রা অলিগেকটিস, দুই নম্বর হাইড্রা বিরিডিসিমা, তিন নম্বর হাইড্রা বুলগারিস। তা আমরা তোমাদের এই অধ্যায়ে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তিন নম্বরটা হাইড্রা ভালগারিস। তো এগুলো হচ্ছে বর্ণভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন প্রথম হাইড্রা অলিগেকটিস হচ্ছে কোন ধরনের? বাদামি বর্ণের। হাইড্রা বিরিডিসিমা হচ্ছে কি সবুজ বর্ণের, আর হাইড্রা ভালগারিস হচ্ছে কোন বর্ণের? হলুদ বাদামি বর্ণের। এই বর্ণের উপর ভিত্তি করে এবং তাদের যে কোশিকা আছে তাদের উপর ভিত্তি করে এই বাংলাদেশে যেই হাইড্রা পাওয়া যায় সমগ্র হাইড্রাকে তিনটি প্রজাতিতে বিভক্ত করা হয়ে থাকে। আচ্ছা, সিস্টেমেটিক অবস্থান যদি আমরা দেখি, সিস্টেমেটিক পজিশন, কিংডম মানে হচ্ছে জগৎ, এনিমিলিয়া জগৎ, যেহেতু তার প্রাণ আছে চলাচল করে সেই জন্য এটা কি এনিমিলিয়া। ফাইলাম হচ্ছে নিডেরিয়া, অলরেডি আমরা আলোচনা করছি নিডেরিয়া কি, প্লাস হাইড্রোজোয়া, অর্ডার হচ্ছে হাইড্রোইডা, ফ্যামিলি হাইড্রোডি, ডানা নামক সায়েন্টিস্ট আঠারোশো ছেচল্লিশ সালে এটা আবিষ্কার করেন। আর জেনাস হচ্ছে হাইড্রা। আর আমি এখানে স্পিসিস দিইনি কারণ হচ্ছে যেহেতু সমগ্র পৃথিবীতে কয়টা আছে, চল্লিশটা স্পিসিস আছে, প্রজাতি আছে, তো প্রজাতির ভেদে বাকিগুলোকে ভিন্ন হয়, কিন্তু জেনাস কিন্তু সবাই একই রকম। সেই জন্য আমি শুধু হাইড্রা রেখেছি, তোমাদের বইয়ে প্রজাতি সহ দেওয়া আছে। এখানে আমরা তিনটা যদি আলোচনা করি, তিনটা তোমরা জেনাস প্রজাতি হিসেবে লিখবা, Hydra oligactis, Hydra viridissima, Hydra vulgaris. এই হচ্ছে সিস্টেমেটিক পজিশন, এইটাও তোমরা একটু মুখস্থ করে রাখবে। এবার আসো হাইড্রার বাহ্যিক বৈশিষ্ট্যটা কি। তা হাইড্রার বাহ্যিক বৈশিষ্ট্য যদি আমরা দেখি, দেখা যায় হ্যাঁ, সবার আগে তোমরা একটা হাইড্রা লক্ষ্য করো, হাইড্রাটা দেখতে কিরকম। এটা হচ্ছে একটা হাইড্রা। হ্যাঁ, দেখো অনেকগুলো কোষিকা আছে, চাবুকের মতো কিছু অংশ আছে, এটা দেখতে নলাকার নলের মতো অংশ। এটা হচ্ছে একটা হাইড্রার চিত্র। তো বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা আলোচনা, প্রথমে আকার এবং আকৃতি। এটা আকারটা কিরকম, আকৃতিটা কিরকম। হাইড্রা হচ্ছে যেহেতু ছোট্ট ক্ষুদ্র মাইক্রোবস একটা প্রাণী, এটা হচ্ছে নরম, অনেক নরম। তোমরা ইন্টারনেটে ইউটিউবে যদি সার্চ দাও হাইড্রা ভালগারিস বা হাইড্রা লিখে শুধু যদি ভিডিও দেখতে চাও তাহলে তোমরা দেখতে পাবে। নরম, অনেক নরম। স্বাদু পানিতে তোমরা যারা অনার্সে পড়ে তারা সাধারণত মাইক্রোস্কোপের নিচে অথবা যদি পড়ো, আমাদের ল্যাবে যে মাইক্রোস্কোপ আছে সেই মাইক্রোস্কোপ দিয়ে যদি তোমরা পানি এনে পানিতে এই হাইড্রাকে কি করতে পারবে, অবলোকন করতে পারবা। এবং নলাকার, তোমরা দেখেছো এটা নলের মতো অংশ, মাঝখানে যদি একটু আহ ফুলা, কিন্তু এটা কিসের মতো একটা নলাপ্রাণ।
দুই নম্বর আকার, এটা হচ্ছে এক প্রান্ত, দুইটা প্রান্ত থেকে একটা প্রান্ত খোলা আর অপর প্রান্ত বদ্ধ। একটা প্রান্তে খোলা মানে হচ্ছে এখানে অনেকগুলা চাবুকের মতো অংশ থাকে, যে প্রান্তটার মুখ অবস্থান করে সেই প্রান্তটা হচ্ছে খোলা, আর যে প্রান্ত দিয়ে কোনো বস্তুর সাথে লেগে থাকে সেটাকে সেটা হচ্ছে কি বদ্ধ। তিন নম্বর অরীয় প্রতিসাম্য। প্রতিসাম্য সম্পর্কে তোমরা হয়তো ক্লাস নাইন টেনে আলোচনা করেছো, পড়েছো। তার পরবর্তী প্রতিসাম্য হচ্ছে একটি নির্দিষ্ট অক্ষ বরাবর যখন একটা প্রাণীকে দুই বা দুইয়ের অধিক সমান দুই ভাগে বিভক্ত করা যায় তখন সেটাকে বলা হয় প্রতিসাম্য। আর অরীয় মানে হচ্ছে একটি নির্দিষ্ট অক্ষ বরাবর একটি প্রাণীকে যে কোনো ভাবে সমান দুই ভাগে বিভক্ত করা যায়, দুইয়ের অধিক, সেজন্য এটাকে অরীয়। সাধারণত যেগুলা গোলাকার এবং লম্বা সেগুলা সাধারণত কি হয়ে থাকে, অরীয় প্রতিসাম্য হয়ে থাকে। আচ্ছা, এটা লম্বা হচ্ছে দশ থেকে তিরিশ মিলিমিটার লম্বা, প্রস্থ হচ্ছে এক মিলিমিটার। এ হচ্ছে আকার আকৃতি। এবার আসো বহির্গঠন। বাহ্যিক গঠন যদি আমরা দেখি তাহলে হাইড্রার দেখো সমগ্র অংশকে তিনটি অংশে ভাগ করা হয়। একটা হচ্ছে হাইপোস্টোম, দুই নম্বর তিন নম্বর দুই নম্বর দেহকাণ্ড, তিন নম্বর হচ্ছে পাদচাকতি। হাইপোস্টোম, দেহকাণ্ড আর পাদচাকতি। আসো আমরা দেখি, যদি ছবিটা দেখি তাহলে দেখতে পাবা এই যে অংশটা আছে, এই যে এই যে কোষিকা গুলো হচ্ছে কোষিকা, টেন্টাকল বলা হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা। সাধারণত কোষিকা থেকে পাঁচ থেকে দশটি, কোনো কোনো বই আছে চার থেকে বারোটি। তা আমরা যে বালগারিস দেখবো সেখানে থাকে হচ্ছে ছয়টা সাধারণত টেন্টাকল, এদেরকে টেন্টাকল বা বাংলা যদি বলি এই টেন্টাকল, বাংলা যদি বলি কোষিকা বলবো। এই কোষিকা হচ্ছে কয়টা? ছয়টা। এই কোষিকার মাঝখানে, ঠিক মাঝখানে একটা অংশ থাকে যেখানে মুখছিদ্র অবস্থান করে, সেই জায়গাটাকে বলা হয় হাইপোস্টোম। এই হাইপোস্টোমের ঠিক মাঝখানে মুখছিদ্র থাকে। এই মুখছিদ্র দিয়ে এই প্রাণীটা খাবার তার দেহের ভিতর প্রবেশ করে এবং অপ্রাচ্য অংশ এই মুখছিদ্র দিয়ে কি করে বাইরে নির্গত করে। তার আলাদা করে কি নাই, নির্গমন ছিদ্র নেই। তাহলে মুখই হচ্ছে কি, আহ মুখ হচ্ছে এই ছিদ্র দিয়ে খায় এবং এই ছিদ্র দিয়ে করে অপসারণ করে থাকে। তাহলে এই জায়গাটাকে বলা হয় হাইপোস্টোম। আচ্ছা, দুই নম্বর হচ্ছে দেহকাণ্ড। তাহলে এই হাইপোস্টোমের নিচ থেকে শুরু করে এই পর্যন্ত পাদচাকতির ঠিক আগ পর্যন্ত এই পুরো অংশটাকে বলা হয় দেহকাণ্ড। কি বলা হয়? দেহকাণ্ড। তো এই দেহকাণ্ড আবার কয়েকটি অংশ নিয়ে গঠিত। তো সবার আগে যেটা, সেটা হচ্ছে এই হাইপোস্টোমের ঠিক নিচ মুখছিদ্রের চারপাশ থেকে চাবুকের মতো চার থেকে বারোটি অথবা পাঁচ থেকে দশটি, তোমরা যে বিভিন্ন বইয়ে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। তাহলে এই যে পাঁচ থেকে দশটি চাবুকের মতো অংশ থাকে এদেরকে বলা হয় কোর্শিকা। এখানে টেন্টাকল বলা আছে, আমি তোমাদের বাংলা লিখছি কোর্শিকা। আর এই কোর্শিকা প্রত্যেকটার গায়ে দেখো ছোট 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 কি থাকে, হুম, ছোট ছোট দানার মতো অংশ থাকে, এদেরকে বলা হয় নেমাটোসিস্ট ব্যাটারি। এই যে ছোট ছোট দানা দেখতে পাচ্ছ, এদেরকে বলা হয় কি? Nematocyst battery. এই প্রত্যেকটা নেমাটোসিস্টের ব্যাটারির ভিতরে একটা করে নেমাটোসিস্ট থাকে। হ্যাঁ, এই হচ্ছে কোষিকা। এই কোষিকার কাজটা কি? মেইন কাজ হচ্ছে এই কোষিকা দিয়ে সে খাদ্যবস্তু আহ পেঁচিয়ে তার মুখের ছিদ্রপথে ভিতর প্রবেশ করতে সাহায্য করে, আর নেমাটোসিস্ট ওই খাদ্যকে বধ অথবা মেরে ফেলতে সাহায্য করে। এটা একটা কাজ। দুই নম্বর কাজ হচ্ছে এই কোষিকা দিয়ে কোনো বস্তুর সাথে আঁকড়ে ধরে থাকে, কোনো ডালপালার সাথে কি করে জড়িয়ে ধরে থাকে। তো কি জন্য জড়িয়ে ধরে থাকে? যখন তারা স্লাগিশ বা অলস থাকে, চলাফেরা করতে সাধারণত স্বচ্ছন্দ বোধ করে না, তখন পানিতে বা সমান পানিতে ওই বস্তুর সাথে লেগে থাকলে ওই বস্তুর সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারে, স্থানান্তরিত হইতে পারে। আরেকটা কাজ হচ্ছে চলন। এরা যেহেতু প্রাণী, চলন যেহেতু প্রাণীর একটা বৈশিষ্ট্য, তাহলে তাদের যে চলন, সেই চলন সম্পন্ন হয় কি দিয়ে? এই কোষিকা দিয়ে। তাহলে দেহকাণ্ডের প্রথম যে অংশটা সেটা নাম হচ্ছে কোষিকা। দুই নাম্বার হচ্ছে জননাঙ্গ। আমরা জননাঙ্গ জানি, জননাঙ্গ কি জিনিস? দুই ধরনের জনন, এটা উভয়লিঙ্গ একটা প্রাণী। এখানে দুই ধরনের জননাঙ্গ থাকে। শুক্রাশয় থাকে, উপরের অর্ধাংশে যে অংশটা থাকে সেটাকে বলা হয় শুক্রাশয়, আর নিচের যে অংশটা থাকে সেখানে বলা হয় ডিম্বাশয়। এই শুক্রাশয়ে শুক্রাণু উৎপন্ন হয়, আর এই ডিম্বাশয়ে কি উৎপন্ন হয়? ডিম্বাণু উৎপন্ন হয়। তাহলে এরা হচ্ছে একটা উভয়লিঙ্গ প্রাণী, একই প্রাণীতে দুই ধরনের জননাঙ্গ বিদ্যমান থাকে। তবে একটা আহ তোমরা পরবর্তীতে পড়বে, তারপরও আমি আগে থেকে একটি ইনফরমেশন দিয়ে রাখছি, এরা উভয়লিঙ্গী হওয়ার পরেও কিন্তু এরা স্বনিষেক হয় না। স্বনিষেক তো বুঝো, নিজেদের মধ্যে কি হয় না, নিষেক হয় না। কারণ হচ্ছে কি, এই যে শুক্রাশয় এবং ডিম্বাশয়, এই দুইটা অঙ্গ একই সাথে ডেভেলপ হয় না, পরিণত হয় না। শুক্রাশয় যদি আগে পরিণত হয় তাহলে ডিম্বাণু পরে পরিণত হবে। সেই জন্য একই প্রাণীর শুক্রাণু ডিম্বাণু কি হইতে পারে না, দেখেন নিষেক সম্পন্ন হইতে পারে না। তাহলে এই হচ্ছে জননাঙ্গ। এখানে দুই ধরনের জনন সম্পন্ন হয়ে থাকে, অযৌন এবং যৌন। এইখান থেকে যে জনন কোষ উৎপন্ন হয়, সেই জনন কোষের মাধ্যমে যে যৌন প্রক্রিয়া সম্পন্ন করে সেটা হলো যে সেটা হলো যৌন জনন প্রক্রিয়া বলা হয়। তাহলে এই হচ্ছে জননাঙ্গ। আর এদের দেহ প্রাচীর যদি তো আমরা আগেই বলেছি, দেহ প্রাচীর যদি দেখি তাহলে দুইটা প্রাচীর থাকে, ভিতরটাকে বলা হয় এন্ডোডার্ম আর বাইরেরটাকে বলা হয় এক্টোডার্ম। দুইটা প্রাচীর থাকে, ডিপ্লোমাস্টিক বা দ্বিস্তরী প্রাণী আমরা আগে আলোচনা করেছি। আচ্ছা, তাহলে কোষিকা গেল, জননাঙ্গ গেল। তিন নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে মুকুল। এই যে মুকুল, বাড। মুকুল মানে হচ্ছে, মুকুল জানো তোমরা, কড়ি, নতুন কড়ি দেওয়া হয় একটা কড়ি থেকে। তাহলে এই যে হাইড্রা, এই হাইড্রার একটা অংশ আলাদা আস্তে করে বড় হইতে হইতে যে বাড় বা মুকুল তৈরি করে, সেই মুকুল পরবর্তীতে এই হাইড্রা থেকে আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে নতুন একটা হাইড্রা তৈরি করে। তো এইখান থেকে যে প্রক্রিয়ায় এই জনন কাজ সম্পন্ন করে, এটা বলা হয় অযৌন জনন। মুকুলোদ্গমের মাধ্যমে যে প্রক্রিয়ায় আহ প্রজনন সম্পন্ন, নিষেক সম্পন্ন, সেটা হয় অযৌন জনন। তাহলে মুকুলের মাধ্যমে যে বংশ বিস্তার করে সেটা বলা অযৌন, আর জননাঙ্গের মাধ্যমে যেটা হয় সেটা বলা হয় যৌন। আর একটা দ্বিবিভাজন প্রক্রিয়া, অযৌন প্রক্রিয়া, আরেকটা প্রক্রিয়া হচ্ছে দ্বিবিভাজন। যদি কোনো কারণে হাইড্রাটা মাঝখান দিয়ে দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়, প্রত্যেকটা হাইড্রা থেকে কি হয়, নতুন করে আরেকটা হাইড্রা তৈরি হয়। তাহলে এই হচ্ছে দেহকাণ্ড। আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এখানে দেওয়া আছে দেহকাণ্ড, কোশিকা, মুকুল এবং জনক, এই তিনটা অংশ নিয়ে দেহকাণ্ড গঠিত। আর তিন নম্বর যেটা পাদচাকতি, বেসাল ডিস্ক, এই যে এই অংশটাকে বলা হয় পাদচাকতি। তাহলে এই পাদচাকতির কাজ হচ্ছে কি, এখানে এক ধরনের কোষ থাকে, মিউকাস কোষ থাকে, হ্যাঁ, এক ধরনের, সেই কোষ থেকে এক ধরনের আঠালো পদার্থ নিঃসৃত হয়, যে আঠালো পদার্থ দিয়ে কোনো বস্তুর সাথে এরা কি থাকে, আটকে থাকে, লেগে থাকে। এটা একটা কাজ। আবার কখনো কখনো এখানে যে কোষগুলো থাকে সেখানে বুদবুদ সৃষ্টি করে, এখানে কি একটা গহ্বর, পানি গহ্বর বা বুদবুদ সৃষ্টি করে, এই বুদবুদ দিয়ে পানিতে ভেসে থাকে, তখন উল্টি কোশিকাগুলো পানির নিচের দিকে থাকে, আর এই পাদচাকতি তখন পানির উপরের দিকে থাকে, ফলে এরা পানিতে ভেসে থাকতে পারে। তো এই হচ্ছে মোটামুটি বাহ্যিক বৈশিষ্ট্য হাইড্রার একটি বাহ্যিক সাধারণ একটা আলোচনা করলাম। তোমরা এই গাজী আজমল স্যারের বই থেকে আমি সাধারণত আলোচনা করে থাকি। তোমরা যদি আরো ডিটেলস, আরো বিশদ জানতে চাও, তাহলে আরো অন্যান্য যে রাইটারের বই আছে সেখান থেকে তোমরা কি করতে পারো, ইনফরমেশন নিতে পারো। এই হচ্ছে হাইড্রার সাধারণ গঠন। তারপরে এখানে একটা সুন্দর রিজেনারেশন, সবার আগে যেটা বলেছিলাম পুনরুৎপত্তি। পুনরুৎপত্তি এই বৈশিষ্ট্যের কারণেই কিন্তু একে কি বলা হয়, হাইড্রা বলা হয়। হাইড্রা, আমি আগে বলছি হাইড্রা ড্রাগন, যে ড্রাগনকে কোনোভাবেই কি করা যায় না, মারা যায় না, যদি তার মাথা কেটে দেওয়া হয় একটি মাথা থেকে দুইটি মাথা গজায়। তো ঠিক একই অবস্থা এই হাইড্রাকেও যদি কোনো একটা অংশ, একটা কোর্শিকা বলো, পাদচাকতি বলো, দেহের কোনো একটা অংশ মাঝখান দিয়ে কেটে ফেলো, তাহলে এই যে হাইড্রা, এই হাইড্রা যতটা ভাগে বিভক্ত হবে প্রত্যেকটা অংশ থেকে এক একটা নতুন করে হাইড্রা তৈরি হবে, যে যেটাকে বলা হয় রিজেনারেশন। রি মানে পুনরুৎপত্তি, পুনরায় কি হয়ে যায়, নতুন করে আবার পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তর হয়। তো তোমরা এই ভিডিওটা দেখো, যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে রিজেনারেশন কি জিনিস। আসো আমরা ভিডিওটা দেখি।
Water-dwelling hydras have the unique ability to constantly regenerate their cells.
এটা Hydra,
They can rebuild their entire bodies from tiny pieces, and they don't appear to age.
দেখো এই যে এটা একটা কোষিকা, হ্যাঁ, একটা অংশ বিভক্ত হয়ে
We used to think chemical signals told them how to regrow, but new research published in Cell Reports shows even tiny bits of Hydra hold a physical blueprint for what their bodies are supposed to look like. Hydras get their shape from a network of stringy proteins called a cytoskeleton. Researchers found that if even a tiny fragment of Hydra has some of its cytoskeleton, its fibers act as a template for lining up new cells so the animal grows into the proper shape.
খুলে পড়ছে, যে নতুন একটা হাইড্রা তৈরি হয়ে গেল আস্তে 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 আস্তে।
But if this template gets messed up, so does the end result. When researchers cut hydras into tiny rings, clusters of cytoskeleton overlapped, and the hydra regrew with extra heads.
এই যে এইটা হচ্ছে Hydra dragon, যেটাকে আমরা কি
Like that, sort of. The stronger the alignment forces from the cytoskeleton, the better. When researchers gave a ring slice of Hydra a stability boost with a piece of stiff wire, it regenerated with just one head like it's supposed to.
একটা সুতার সাথে একটা তারের সাথে যদি লেগে থাকে, এখান থেকে ভেঙে যদি একটা অংশ আলাদা হয়ে যায়, সেটা থেকে কি হতে পারে, Hydra হয়ে যেতে পারে।
Researchers think watching hydras regenerate could help them better understand how physical forces and chemical signals work together to grow cells. It could be useful insight for
তো এই হচ্ছে মোটামুটি তোমরা দেখতে পেয়েছো রিজেনারেশন। একটা হাইড্রা কোনো একটা অংশ যদি কোনো কারণে ভেঙে যায়, সেটা কোনো তারের কারণ হতে পারে, মাঝখান দিয়ে বিভক্ত হয়ে যেতে পারে, বা একটা দেহ একটা কোষিকা এখান থেকে আলাদা হয়ে যেতে পারে। সেই আলাদা অংশটুকু তার ভিতরে যে এক্সোস্কেলেটন, একটা এক ধরনের ইন্টারস্টিশিয়াল কোষ আছে, আমরা এই কোষগুলো সম্পর্কে পরে আলোচনা করবো। এই ইন্টারস্টিশিয়াল কোষের কারণে প্রত্যেকটা অংশ কোষ দ্রুত কোষ বিভাজনের মাধ্যমে আবার পুনরায় একটি পূর্ণাঙ্গ হাইড্রা পরিণত হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় রিজেনারেশন বা পুনরুৎপত্তি। তো এই হচ্ছে আজকে তোমাদের হাইড্রা সম্পর্কে একটা সাধারণ আলোচনা। তো আমরা যদি পুরো জিনিসটা একটু ব্রিফ করি তাহলে আমরা কি কি দেখলাম। প্রথমে দেখলাম হাইড্রার পরিচয় সম্পর্কে জানলাম, হাইড্রাটা কি জিনিস, কোথায় থাকে, স্বাদু পানিতে থাকে। সাধারণত এরা কোন পানিতে থাকে, যে পানিটা পরিষ্কার শীতল, একটু ঠান্ডা পানি এবং শীতল পানি, ওই পানিতে এরা অবস্থান, এবং যে পানিটা স্থির, সাধারণত যে পানিটা চলমান সেখানে সাধারণত হাইড্রা কম থাকে। তো আর কি দেখলাম, হাইড্রার দেহ কিরকম সেটা দেখলাম, হাইড্রা কত প্রজাতির হাইড্রা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে পাওয়া যায় সেটাও দেখলাম। তারপর আমরা হাইড্রার বাহ্যিক গঠন দেখলাম। আশা করি তোমরা এই হাইড্রা সম্পর্কে একটি সাধারণ ধারণা পেয়েছো। বাকি আরো যদি ইনফরমেশন গ্যাদার করতে চাও তাহলে তোমরা বিভিন্ন বই আছে, ইন্টারনেটের সোর্স আছে, এইসব জায়গা থেকে তোমরা কি করতে পারবে, হাইড্রা সম্পর্কে বিশদ আলোচনা করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, ইনশাআল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে। দোয়া করি আল্লাহ যেন আমাদের খুব শীঘ্রই সামনাসামনি ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে আমরা কি করতে পারি, ক্লাসে ফেস টু ফেস ক্লাসে যোগদান করতে পারি, সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।